যাবের বাংলাদেশ দুর্দান্ত খেলেছিল, শেষ ম্যাচ এসে হারতে হলো। অনেকে বলছেন কাবরেরার কারণে এই ম্যাচ বাংলাদেশ হেরেছে, কি বলছেন আপনি?
বাংলাদেশের সেরা একাদশ প্রথমে কাবরেরা নামায় নাই, ফাহমিদুল আসছিল, তারপর আর যারা কেনাবেরা ছিল, জামাল ভুঁইয়া ছিল, এদের না নামিয়ে বাজে বসুন্ধরার প্লেয়ারগুলো এরা নামাইছে।
এই আমার কাছে আমি বলি একটা কথা হচ্ছে এখানে, আমি একটু বলি, আমি একটু বলি, সেটা হচ্ছে আজকে ম্যাচটা আসলেই ভালো খেলা হয়েছিল, এটা আমার অ্যাজাম্পশন এবং সবারই অ্যাজাম্পশন এটাই হবে।
বাংলাদেশ।
লাস্ট যে তিনটা প্লেয়ার নামানো হয়েছে, সমিত সোম, ফাহমিদুল এবং লাস্টে কে যেন আরেকজন জামাল ভুঁইয়া, এদেরকে ওই পঁয়তাল্লিশ মিনিট শেষ হওয়ার পরেই নামানো উচিত ছিল। ফার্স্ট অফ অল খেলায় হার জিত থাকবে, ট্রাস্ট মি, আমরা অনেক কি ঠিক না মানে। তো আমার কথাটা হচ্ছে, আমার কথা হচ্ছে আমরা যারা আসি দর্শক হিসেবে খেলা দেখতে, আমরা চাই বাংলাদেশ জিতুক, কারণ আমাদের হৃদয়, এই হৃদয়টাকে না, এই হৃদয়টাকে নিয়ে কেউ খেলা করবে এটা আমরা চাই না।
আমরা হতাশ, আমরা বারবার হতাশ।
তাবিথ ভাইয়ের চিন্তায় এই বাংলাদেশ টিম আরো ভালো করবে ইনশাল্লাহ। এবং এবং আমরা বলতে চাই এই খেলাটা আগে দর্শক হতো না, আর এখন দর্শকে ভরপুর, টিকিট পাওয়া যায় না।
এখন টিকিট পায় না, এখন দর্শক টিকিট পায় না।
শেষ দিকে বাংলাদেশের দুর্দান্ত কামব্যাক এবং পরে আসলে কোচের সিদ্ধান্তের কারণে আপনারা বলছেন বাংলাদেশ হারছে।
না না, কোথায় না, ওটা ডিফেন্সের কারণে।
না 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 না, বিষয়টা হচ্ছে না কোচের, আমি একটু শেয়ার করি এখানে, কোচের সিদ্ধান্তের কারণে না, কথাটা হচ্ছে এখানে টেকনিক্যাল একটু প্রবলেম ছিল, সেটা হচ্ছে এই তিনজনকে অফকোর্স ওই হাফ টাইমের পরে নামানো উচিত ছিল, যদি নামাতো আজ ম্যাচ জিততাম ইনশাল্লাহ।
তো আপনারা, আপনি যদি একটু বলতেন যে সমিত সোম, হামজা, সমিত সোম এবং জামাল ভুঁইয়াদের যখন পরে নামালো, তাদের শুরু থেকে নামালে খেলাটা কেমন হতো?
শুরু থেকেই ভালো হতো, আরো সুন্দর হতো।
শুরু থেকে ভালো হয়তো আমরা জয়
যেমন খেলছে পুরা ম্যাচ ওরকম খেলতে পারতো বাংলাদেশ, ডিফেন্সও ভালো হইতো, অ্যাটাকও ভালো হইতো। আমরা দেখছি
আজকে হামজা গোল পাইছে, সমিত গোল পাইছে, মোরসালিন গোল পাইছে। হামজা ভালো খেলছে, সমিত ভালো খেলছে, কিন্তু সমিত নামাইতে কবে পঁয়ষট্টি মিনিট পরে। হেরে যদি আপনার প্রথম ইলেভেন নামাইতো আর নাহলে হাফ টাইম পরে নামাইতো, আমরা বল দল আরো ভালো খেলতো, আমরা জয় নিশ্চিত পাইতাম।
আরো বিশ মিনিট আগে নামাইলে আরো ভালো খেলতে পারতো, আরো গোল হইতো।
দর্শক, আমরা দেখছি যে অনেক দর্শক যারা খেলা দেখতে এসেছিল তারা কিন্তু খেলা দেখে এই মুহূর্তে বের হচ্ছে, তারা তাদের অভিযোগের কথা বলছিল। কাবরেরা যদি শুরু থেকেই ফুল একাদশটা নামাতো তাহলে বাংলাদেশ এই ম্যাচ জিতে যেত, সেই সম্ভাবনাও কিন্তু একটা সময় তৈরি হয়েছিল। আমরা যদি আপনার সাথে একটু কথা বলি যে কোন জায়গায় মনে হলো যে বাংলাদেশ হেরেছে? দর্শক, আমরা আরো কিন্তু অনেক দর্শককে দেখতে পাচ্ছি যে আপনি কি মনে হয় মানে কোন জায়গায় বাংলাদেশ হারলো?
ভাই আমাদের নিচে আমাদের সিন্ডিকেট, আবার রেফারি, রেফারি পুরা।
বাংলাদেশের কোচকে বয়কট করা হোক, বাংলাদেশের কোচকে বয়কট করা হোক।
কাবরেরা হটাও, Bangladesh football বাঁচাও।
কাবরেরা হটাও, ফুটবল বাঁচাও।
জায়ানের জায়গায় দুই ভাই তাজ সাত খেলছে, এ তো শরীর দুর্বল, এর শরীর দুর্বল। মাঝ মাঠে দুই লর্ড, লর্ড কমিটির সভাপতি, বাংলাদেশ ক্রিকেটে যেমন লর্ড নাজমুল হোসেন শান্ত, তেমন সোহেল রানা লর্ড কমিটির সভাপতি, তারা ক্যাপ্টেন্সি দেয়।
আর দুই ভাই কেমনে চান্স পায়? এখানে জায়ান আছে বেঞ্চে,
গোল কি চেঞ্জ, গোল কি চেঞ্জ?
নাটমেগে গোল, নাটমেগ পায়ের তল দিয়ে গোল কর।
জামাল আছে বেঞ্চে, জামাল নামে ক্যাপ্টেন, মাঠে লর্ড কমিটির সভাপতিরা হয় ক্যাপ্টেন। সিন্ডিকেট হটাও, Bangladesh football বাঁচাও। কাবরেরা হটাও, Bangladesh football বাঁচাও।
জি জি, মিতুল মার্মা আজকে যে আমরা বিগত সময় যে খেলাগুলো দেখেছি সেগুলো জামাল ভুঁইয়া যখন আমাদের আর আনিসুর রহমান জিকু যখন খেলেছিল তখন কিন্তু এত অ্যাটাকের হয়েছিল, এর থেকে বেশি অ্যাটাক হয়েছিল, কিন্তু তারপরে এত গোল হয় নাই। আজকে আমরা কি দেখতে পাই, চার চারটা আমরা যে সময় লাস্ট অ্যাটাকটা করেছি, তিন নম্বর গোলটা যে সময় ড্র করেছি, হাজার হাজার দর্শকের মুখে কিন্তু একটা হাসি ছিল যে ড্র করেও আমরা বাড়িতে ফিরে যেতে পারবো একটা খুশিতে একটা পয়েন্ট নিয়েও। কিন্তু আজকে যদি সেই জায়গায় আনিসুর রহমান জিকু থাকতো, নিশ্চিত এই গোলটা হয় না, লাস্টের গোলটা। আনিসুর রহমান জিকুকে আবার comeback, comeback, Anisur Rahman Jiku comeback, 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 comeback.
আমরা সামনে ম্যাচে ভাই, সামনে ভাই বেশি না ভাই, এক দুই মাস পরে আপনারা কাজ দেখতে চাই না, যেহেতু সামনে ওই মাস চোদ্দ তারিখ, এই ম্যাচে চাই আমরা ভালো একটা রেজাল্ট করুক, আমাদেরকে একটু আশা আশা দেখ, বুঝছেন ভাই? আমরা সহজ কথা ওরে আর চাই না।
তাক থাকলেই পেপ গার্ডিওলা হয়ে যায় না।
আর সামনে সিন্ডিকেট ভাঙতে হবে ভাই, সিন্ডিকেট এখনো আছে।
সিন্ডিকেটের কথা বলছিল অনেকে, আপনি কি বলেন?
আমি বলি সিন্ডিকেট বসুন্ধরা মুক্ত করতে হবে প্রথমত বাংলাদেশ টিমকে, কাবরেরাকে বাদ দিতে হবে। সাদউদ্দিনকে কোনো সময় আমার মনে হয় না যে ফার্স্ট হাফে ওকে খেলানো উচিত, ওকে ফার্স্ট হাফে খেলানো উচিত না।
ভাই
প্রথমত কিউবা মিচেল ভালো খেলে, সাদউদ্দিন থেকে ভালো খেলে।
কিউবা মিচেল কইছিল
আমি মনে করি প্রথমত বসুন্ধরা থেকে বাংলাদেশ ফুটবলকে মুক্ত করতে হবে। যেহেতু এখন সরকার পাল্টাইছে, দেশের অনেক পরিবর্তন হয়েছে, আমার মতে সহজ কথায় বসুন্ধরা মুক্ত করতে হবে ফুটবলকে, কোচকে বদলাইতে হবে, কোচকে বদলাইতেই হবে। কোচকে না বদলাইলে বাংলাদেশ টিম উন্নত হবে না, ফুটবল উন্নত হবে না। এটা আমার ক্রীড়া
বাংলাদেশে একটা স্ট্রাইকার নাই, নাম্বার নাইন নাই বাংলাদেশে।
বাংলাদেশের নাম্বার নাইন নাই, এটা হচ্ছে আপনি বলছিলেন যে, এটা যদি একটু বলতেন যে
হ্যাঁ, জায়ান হাকিম আছে ইংল্যান্ডের আট আট টায়ারে খেলে, এইট নাম্বার টায়ারে। হ্যাঁ, আরো অনেকে আছে যারা সারা বিশ্বে খেলতেছে নাম্বার নাইনের পজিশনে, তাদের ফিজিক্যালি অনেক ফিট। বাংলাদেশের রাকিব হাসান, ও কি নাম্বার নাইন পজিশনে খেলতে পারে? কিন্তু ওকে খেলাচ্ছে ওই জায়গায়।
না, নাম্বার টেনে খেলাইতেছে,
হ্যাঁ,
আজকে আমরা দেখলাম, আজকে আমরা কি দেখলাম,
ওকে নাম্বার টেনে যোগ্য না তো।
ও খেলছে ভালো, মানা যায়, কিন্তু নাম্বার নাইন হিসাবেও ভালো না।
ফাহিম
আপনারা বলছিলেন যে বাংলাদেশ শুরু থেকে যদি শক্তিশালী একাদশটা নামাতো, বেঞ্চে বসিয়ে রেখেছে ভালো ভালো খেলোয়াড়কে।
জায়াদ, সমিত, হামিদুর, ওদেরকে যদি অপরচুনিটি দেওয়া হতো।
শেষ বেশ আমরা আপনার কাছে একটু শুনি যে এই ম্যাচ নিয়ে আসলে আপনার যে পুরো খেলাটা দেখলেন, কি মনে হচ্ছে ম্যাচটা?
চলো ভাই, যখন প্রথম প্লেয়ারগুলো নামানো হলো, যখন দেখলাম আমাদের ফার্স্ট ফার্স্ট শুরু থেকেই আপনার জায়ান আহমেদ কিংবা জায়ান আহমেদ, তারপর ফাহমিদুল, সমিত সোম আর জামাল ভুঁইয়া, তারপর কাজেম শাহ, এই পাঁচটা প্লেয়ার আমাদের কি কি নামানো হয় নাই। তারপর কি যাক, এটা মাইনে নিলাম ভাই, এটা দুঃখ না, এটা মাইনে নিলাম। আমরা প্রথম হাফে সুন্দর খেলাইছে, আমাদের দেশ খুব ভালো খেলাইছে, খারাপ খারাপ খেলাইলেও মোটামুটি ভালো হয়েছে, ওইরকমই হয় নাই, সমতাই ছিল। লাস্ট মুহূর্তে কি হলো দেখেন, আমরা লাস্ট মুহূর্তে তিরিশ সেকেন্ড যদি আমরা ই না করতে পারি তাহলে এই দুঃখটা আমরা কই রাখবো ভাই?
এরকম বাজে ডিফেন্স দেখেন ভাই, আমাদের ক্যাসপার হক, তারপর এই যে আরো দুই তিনটা ডিফেন্সার যেই পুরো ভাই বিদেশি প্লেয়ারগুলো ছিল, এরা যদি ঠিক মতন এদেরকে ব্যবহার করা যেত ভাই, তাহলে তো আমাদের এই অবস্থা হয় না ভাই। যখন আমরা আসি আমরা এই দুঃখ নিয়েই চলে যাই ভাই। ক্রিকেট বলেন ফুটবল বলেন, আমরা দুঃখ ছাড়া আসলে কিছু পাই না ভাই, আমরা ভাই কিছুই পাই না ভাই। দেখেন সাদুদ্দিন কি খেলাইলো ভাই, এইরকম কোন একটা প্লেয়ার এই এ তো আমার সাথেই গুলাইবে না, আমি তো অন্য প্লেয়ার কি বলবো, তো আমার সাথেই গুলাইবে না ভাই। তাইলে এই প্লেয়ারটা কিভাবে ওরে হাফ এন আরও উড়াইলো না। জায়ানরে যদি প্রথম দিকে আমরা খেলাইতো, যে যারে নামাইছে না নামাইছে ওটা দুঃখ নাই, জায়ানরে প্রথম দিকে খেলাইলে ইনশাল্লাহ বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো, আমার এইটাই মনে হয় ভাই। আপনি কি বলেন ভাই, আপনাদের কি মত? আর কোচ
পুরো ম্যাচটা আপনি গ্যালারিতে বসে দেখেছেন, কি মনে হয় বাংলাদেশ আসলে কোন কোন জায়গায় হেরে গেল?
ভাই আমি একটা কথাই বলবো যে এই টিম, বাংলাদেশ টিমের টিম ম্যানেজার আমের খান এবং হেড কোচ হাভিয়ার কাবরেরা, এই দুইজন মানুষ অত্যন্ত নির্লজ্জ মানুষ। এই পুরা জাতির ইমোশন নিয়ে বারবার খেলা করার অধিকার তাদের নাই। আমি মনে করি একজন সাধারণ দর্শক হিসেবে মানে বারবার হৃদয়ে রক্তক্ষরণ আমাদের, মানে হোম গ্রাউন্ডে হংকংয়ের মতো একটা দল যারা কিনা ইন্ডিয়ার সাথে এক শূন্য গোলে জিতেছে এবং লাস্টে পেনাল্টিতে, সেই একটা দেশের সাথে আমাদের এত বারবার ব্লান্ডার হয়ে যাব আমরা, এবং টিম ম্যানেজার এবং কোচের মানে দৃশ্যমান ভুল ছিল যেটা আমরা দর্শক হয়ে বারবার চোখে পড়তেছে আমাদের, কিন্তু তাদের কোনো চোখে পড়তেছে না। আপনি দেখেন যে শেষের বিশ মিনিটে বা পনেরো মিনিটে জায়ান আহমেদ ইনক্লুশন হওয়ার পরে যে টিমের পুরো এনার্জিটাই চেঞ্জ হয়ে গেল। অথচ এই জায়ান আহমেদরে আমরা প্রথম হাফের পরে প্রত্যাশা করতেছিলাম, কিন্তু টিম ম্যানেজার এবং হেড কোচ তারা জায়ানের যে এই ট্যালেন্ট এটা উপলব্ধি করতে পারে না, যার ফলাফল আমরা এই যে এই যে ব্লান্ডার হলো এবং ম্যাচটা হেরে গেলাম। এবং এটা অত্যন্ত দুঃখজনক, বারবার বাংলাদেশের মানুষের এই পুরো জাতির সাথে তামাশা করার মতো তাদের মানে দুঃসাহস দেখানোর অধিকার নাই। আমি বলবো হেড কোচ হাভিয়ার কাবরেরা, আমি বাফুফের প্রেসিডেন্টের কাছে বিনীত অনুরোধ করব, আমরা নেক্সট ম্যাচে টিম ম্যানেজার, নির্লজ্জ টিম ম্যানেজার আমের খান এবং হাভিয়ার কাবরেরাকে দেখতে চাই না, চাই না, চাই না।
সিন্ডিকেট হটাও, Bangladesh cricket টিম বাঁচাও।
দর্শক আপনারা শুনছিলেন, দর্শক যারা খেলা দেখে এসেছে তাদের মতামত জানাচ্ছিল। আমরা আরেক দর্শকের সাথে কথা বলতে চাই, আপনি এই ম্যাচ নিয়ে কি বলছেন?
আমি এই ম্যাচ নিয়ে কি বলবো, আর বাংলাদেশ ম্যাচ হেরে গেছে, আর কি বলবো, খুবই হতাশ।
আরে সবার
কোচের কোচের কিছু ভুলের কারণে আজকের এই ম্যাচটা হারছি। যেমন জায়ান আহমেদকে নামানো হয়নি, জায়ান আহমেদ কি লেভেলের প্লেয়ার সে আজকে দেখিয়ে দিয়েছে, কি লেভেলের প্লেয়ার সে। একটা বল শুধু খালি সে রিসিভ করতে পারে না, আর নাহলে সবগুলা তার ক্রসিং গুলা পুরো একদম ইউরোপ ইউরোপের লেভেলের খেলোয়াড়দের মতো ছিল, দেখার মতো ছিল।
দেখার মতো ছিল।
আচ্ছা, আমি জিকোর মতো হচ্ছে গোলকিপারকে রেখে আসলে মিতুল বার্মাকে খেলা, এটা হচ্ছে পুরোটা একটা সিন্ডিকেট।
অথচ এইসব প্লেয়ারদের সাথে প্রতারণা করা হয়।
এগুলো টিম ম্যানেজমেন্ট বলেন বা হচ্ছে কোচের প্ল্যান বলেন, সব কিছুই ভুল দেখছি আমরা পুরা ম্যাচের মধ্যে। আমি শুরু থেকেই দেখছি মাঝপথে শুরুতে যখন একটা গোল হয়ে যায় তখন একটা মনে হচ্ছিল আত্মবিশ্বাস ফিরে আসবে, কিন্তু মাঝ পর্যায়ে কেমন একটা অবস্থা হয়েছে তাদের ভিতরে ন্যূনতম মানে আত্মবিশ্বাস নাই যে আমাদের ম্যাচটা জিততে হবে বা প্রতিপক্ষ আমাদেরকে একটা গোল দিবে, কিভাবে ডিফেন্ড করা লাগবে, এই আত্মবিশ্বাসটা বা কিভাবে ডিফেন্ড করবে এটা না। এক হামজা চৌধুরী ছাড়া কেউ এইভাবে দেখে নাই। হামজা চৌধুরী ওই প্রথমার্ধের আগে একটা গোল সেভ করছে, তারপরেই মনে হচ্ছিল যে কোন দেশে আমি খেলতে আসছি, আসলে আমি কাদের দেশে খেলতে আসছি, আমি এদেরকে মানে কোনোভাবে বুঝাতে পারছি না। তাও হামজা চৌধুরী অ্যাটলিস্ট চেষ্টা করে যাচ্ছে যে ভালো মতো আসলে দলকে সাপোর্ট দেওয়া, পরে আবার হচ্ছে কাম ব্যাক করার।
চেষ্টা করেছে,
কিন্তু লাস্ট মুহূর্তে যখন হচ্ছে প্লেয়ারগুলো চেঞ্জ করলো, তখন হচ্ছে আমরা যখন তিন তিন ব্যবধানে চলে আসলাম, লাস্ট মুহূর্তে আমাদেরকে হতাশ করছে। আসলে এটা আমাদের কপাল খারাপ, কি বলবো, কিন্তু মানে নিজের লাস্ট মুহূর্তে এটা আসলে খুবই খারাপ, এটা মানে ব্যাড লাক এটা এদের থেকে। তবে জয় হার, জয় পরাজয় থাকবে, তবে আমরা চেষ্টা করব বাংলাদেশের এই নতুনভাবে যে Bangladesh football টিমকে আবার জীবিত করার জন্য ধন্যবাদ দিব, কারণ হচ্ছে হামজা চৌধুরী এসে পুরোটা।
তিরিশটা সেকেন্ড ওয়েট করলে হয়ে যেত।
আমরা একজন অভিজ্ঞ দর্শক দেখতে পাচ্ছি যিনি অনেক বছর হয়তো খেলা দেখে আসছেন।
দেখি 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 ইনশাল্লাহ দেখি।
তো বাংলাদেশের ফুটবল তো অনেক এখন এই মুহূর্তে অনেক উপরে চলে গেছে হামজা চৌধুরীরা আসার পরে, কিন্তু আজকের ম্যাচটা নিয়ে কি বলবেন?
তামিম আসো, তামিম। আমি সর্বপ্রথম বলবো, আমি নব্বই দশকের থেকে খেলা দেখি। ওই সময় হয়তো আমাদের দেশে দেশে খেলা হইতো, আবাহনী মোহামেডান খেলা হইতো, ওই খেলাগুলো দেখতাম। এখন আন্তর্জাতিক খেলাও অনেকদিন থেকে দেখি। সর্বপ্রথম বলবো মোটের উপরে সেরা ম্যাচ হয়েছে আজকে। আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য সেরা ম্যাচ। কিছু ভুলের কারণে আমরা হেরে গেছি এবং হতাশায় হতাশা নিয়ে এখন বাড়ি ফিরতে হইতেছে। যেমন কোচের কিছু ভুল ছিল আমাদের ইয়ে মতে, যেমন ভুল ছিল আপনার মনে করেন সমিত সোম, ফাহমিদুল, এগুলো হইল দেন আমাদের মূল খেলোয়াড়, মূল খেলোয়াড় তাদেরকে আমরা বসায় রেখেছি। তারপরে সাদা সাদা আহমদ প্রথম থেকে সাদা আহমদ প্রথম থেকে খারাপ খেলতেছে দেখতেছি, অথচ হেরে পুরা খেলায় রাখার কোনো প্রয়োজন ছিল না। এই ভুলগুলোর কারণে আজকে আমরা হতাশা নিয়ে বাসায় ফিরতেছি।
দর্শক শুনছিলেন যে সব দর্শক যারা খেলা দেখে এসেছে তারা বলছিল যে কোন কোন জায়গায় বাংলাদেশ হারলো, আপনার কি মনে হয়?
ভাই মেন হারার সমস্যা হচ্ছে কি, এই যে নারী দলে কিন্তু এখনো আন্ডার সেভেন্টিনে খেলা চলতেছে, অনেকে হয়তো বা খেলা ওইভাবে দেখে না, কিন্তু আমি মনে করি নারী দলের খেলা বাংলাদেশ পুরুষ দলের খেলা মেন হচ্ছে কোচ, একটা কোচের শিরদাঁড়াই হচ্ছে সমস্যা। কারণ আমরা পিটার বাটলারের সবাই চিনি, একটা Peter Butler as a coach সে যে পদক্ষেপগুলো নিছে, পুরো বাংলাদেশের নারী টিম এক পাশে, পিটার বাটলারের সিদ্ধান্ত এক পাশে। একটা কোচের সিদ্ধান্তই একটা দেশ একটা দেশের টিমকে মানে গাইড করে। তো আমাদের দেশে যে কোচ সে হচ্ছে পিছুটান আছে। পিছুটান বলতে কি বোঝাইছে যে আমাদের হয়তো বা ক্লাব সিন্ডিকেট আছে। আমি বসুন্ধরা কিংস চ্যালেঞ্জ কাপ খেলে আমি জানি ওদেরও অনেক অ্যাবিলিটি, ওদের টাকা পয়সা আছে, কিন্তু ওদের যে প্লেয়ার, বাংলাদেশে যে প্লেয়ার ওদের বর্তমানে খেলতেছে ভাই, তারা কোয়ালিফাইড না ভাই, কারণ তাদের সমস্যা আছে। তার জায়গায় আবার সমিত সোম না সোহেল রানা, অবশ্যই সোহেল রানা না, অবশ্যই সমিত সোম। তাহলে কোচ কিভাবে পিছুটান দেখে কিভাবে কিভাবে সোহেল রানা খেলায়? তারপরে আপনি দেখতে পাচ্ছেন সাদ আজকে অসংখ্য ভুল করছে, সাদ সাদ হয়তো বা পিছু অনেক ভালো খেলছে কিন্তু ফর্ম নাই, এখন কেন আমি খেলাবো? তারপরে আমাদের আরেকটা প্লেয়ার বা আমাদের হামজা চৌধুরী যে রিকভারগুলো দিছে, ওই রিকভারগুলো না হইলে কোচ আমাদের সভাপতি সাহেব বলছে এই ম্যাচ হচ্ছে কোচের লাস্ট পরীক্ষা। তাহলে এই ম্যাচ যেহেতু কোচের লাস্ট পরীক্ষা, কোচ এখানে ফেল, তার মানে এখন যদি কোচকে পরিবর্তন না করা হয়, কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা সবাই আমাদের ম্যানেজমেন্টের বিপক্ষে আন্দোলন ঘোষণা করব। সবাই একমত তো ভাই? ঠিক আছে।
আমরা হচ্ছে স্টার্টিং ইলেভেনে খেলা হেরে গেছি। ফাহিম গত সিজনে বলেন এই সিজনে বলেন গোল পায়নি বাংলাদেশ প্রিমিয়ার লিগে, সে কিভাবে এত বড় একটা বিগ ম্যাচের ভিতরে সে চান্স পায়, তারপরে স্টার্টিং ইলেভেনে যে ম্যাচে ফাহমিদুল ভালো খেলছে হান্ড্রেড টোয়েন্টি নাইনে গত এশিয়া এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে সে ভালো খেলছে, মোরসালিন ভালো খেলছে, সেখানে ঠিক আছে। একমাত্র প্রথম হাফে হামজা চৌধুরী বাদে আর কেউই খেলতে পারেনি। আর এক তো এই সাদউদ্দিন, সাদ হচ্ছে ম্যাচে দৌড়াতে পারছে না হাফ টাইমের পরে, সে দেখলাম অনেক, হ্যাঁ সে ইনজুরির কারণে পড়ে গেছে, সে খেলতে পারতেছে না। তার ভাই তাজউদ্দিনকে উঠে বলছে সাদউদ্দিনকে রেখে দিছে। কেন ভাই? যদি কাবরেরা এইভাবে মানে বাংলাদেশের প্লেয়ারদেরকে যদি ঠিক না করতে রাখ ঠিক করে না রাখতে পারে তাহলে এই কোচের দরকার নেই।
আমার কাবরেরা,
কাবরেরাকে হাঁটাও, না হলে ভারত ম্যাচ আমরা বয়কট করবো, ভারত ম্যাচ আমরা দেখতে আসবো না দর্শক। আমরা অনেক হতাশ।
আমরা কাবরেরা ও যে কুচ, ও কুচের দায়িত্ব তো পড়ে না আসলে। ও বাংলা আরো কোনো জায়গায় কি কুচগিরি করছে? করে নাই। বাংলাদেশ ফার্স্ট টাইমে কুচগিরি হতেছে, ওরে কেন কুচের দায়িত্বটা দেওয়া হয়েছে আমাদের প্রথমেই।
ও যতদিন বাংলাদেশে
আর দ্বিতীয়ত হয়েছে আমরা কাবরেরারে আমরা পদত্যাগ চাই, আমরা ভালো একটা কোচ চাই। আমাদের ফামজা চৌধুরী অনেক অনেক সুন্দর একটা খেলোয়াড়, অনেক কত সুন্দর একটা গোল দিয়েছে। আমরা তখন আত্মবিশ্বাস পাইছিলাম যে আমরা খেলাটা হতে পারে জিতবো, কিন্তু মাস মধ্যে আমরা আবার খেলাটা মানে হতাশা হয়েছে। তো আবার আমাদের লাস্টে আবার কামব্যাক করছিলাম, লাস্টে কামব্যাক করছিলাম, কিন্তু আবার হতাশা, লাস্ট ওয়ান মিনিটে আমরা গোলটা খাইয়ে নিছি, ঠিক আছে। তো আমাদের কথা হয়েছে গোলকিপার আর এই যে আমাদের ডিফেন্স, ডিফেন্স আমাদের একদমই ভালো না, আমরা ডিফেন্স চেঞ্জ করতে চাই। আর আমাদের ই আমাদের একটা কথাই যে কাবেরীকে আমরা পদে চাই, কাবেরী যোগ্য না, কাবেরী এটার মধ্যে যোগ্য না এই খেলোয়াড় মধ্যে আমাদের এই তো লাস্টে
ভাই, সর্বশেষ আমরা বাংলাদেশের দর্শকরা কাবরেরার পতন চাই। সর্বশেষ আমরা বাংলাদেশের দর্শকরা কাবরেরার পতন চাই। ওর মতো কোচ আমাদের বাংলাদেশে দরকার নাই। ওর মতো কোচ যদি বাংলাদেশে থাকে আমরা স্টেডিয়ামের খেলা দেখতে আসবো না। আনিসুর রহমান জিকু, ওর মতো গোলকিপার বাংলাদেশে আর জন্ম হইব না দ্বিতীয়বার। এশিয়ার সেরা গোলকিপারকে বসায় রাখে মিতুল মার্মা, কেমন গোলকিপার ভাই, বল রিসিভ করতে পারে না। আমাদের মনে বারবার দুঃখ দিয়ে ওরা চলে যায়। এই যে গুলিস্তান স্টেডিয়াম থেকে আমরা যাইতাছি, হেবিয়ে কাবরেরার যদি পতন না করে আমরা আর এখানে খেলা দেখতে আসবো না। সর্বশেষ যেই ইয়াগুলো দিচ্ছে শামিদ সোম, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, ওদের মতো প্লেয়ার নামা লাগে ফার্স্ট টাইমে, ওদের লাগে দশ মিনিট আগে নামায়, ওরা কি করবে ভাই? দশ মিনিট তো লাগে শেষ হইতে, ফার্স্ট টাইমে লাগান লাগে। তারপরে নাইমা যে পারফরমেন্স দিছে ভাই, যত হাজার দর্শক আছে সবার মন জয় করছে ভাই জায়ান আহমেদ আর শামিদ সোম। হামজা চৌধুরীর কথা তো ভাই না বললেই নয়, হামজা চৌধুরীর মতো খেলোয়াড় বাংলাদেশে যে পাইছে এটাই অনেক। কিন্তু এখন সর্বশেষ কথা, আমরা হাবিয়া কাবরা টাকলার পতন চাই। সর্বশেষ কথা আমাদের পদত্যাগ, পদত্যাগ চাই। হামজা হেবিয়া কাবরার মতো কোচ আমাদের দরকার নাই।
আর ভাই নেক্সট ম্যাচে আমাদের পরিবর্তন হতে হবে, গল্লিটা এত ভালো দেয় নাই ভাই, গল্লি চেঞ্জ করতে হবে। আর হামজা চৌধুরী তো অনেক গুড প্লেয়ার ভাই, জায়ান আহমেদ অনেক ভালো প্লেয়ার।
আনিসুর রহমান জিকোকে আমরা অলওয়েজ চাই।
আমার নেক্সট ম্যাচে সুসিজন বল দিতে হবে ভাই।
স্ট্রাইকার ভালো স্ট্রাইকারও চাই, স্ট্রাইকার নাই বাংলাদেশে, কোনো স্ট্রাইকার নাই।
স্ট্যান্ড নাই ভাই, এরা মানে ডিফেন্স।
আস্তে আস্তে কথা বলি না।
যে আসলে ম্যাচ নিয়ে বলতে হলে এই যে কোচের যে আমাদের ভুল ডিসিশনগুলো, এগুলো কিন্তু আমাদের ম্যাচের এগেনস্টে চলে যেতেছে, তাই না? আপনি দেখেন লাস্ট লাস্টের বিশ মিনিটের খেলা যে ইম্প্যাক্টটা ফেলছে বাংলাদেশ ন্যাশনাল টিম, এটা কিন্তু প্রথম সত্তর মিনিটে এমন খেলা দেখাইতে পারে নাই। কেন দেখাইতে পারে নাই? কারণ আমাদের মেইন প্লেয়ারগুলো নামছেই লাস্টে। আর যেটা কাবরেরার উদ্দেশ্যে একটা কথা আমার, যে এটা একটা ন্যাশনাল, একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, আপনার এক্সপেরিমেন্ট করার জায়গা না। আপনি টিম নিয়ে এক্সপেরিমেন্ট করবেন আপনার ঘরোয়া ফুটবল করে। আপনি ইন্টারন্যাশনাল ম্যাচে এসে কেন আপনি ভালো প্লেয়ারদেরকে নামাইতেছেন না? আপনি সাদকে নিয়ে সাদকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করতেছেন যার ফর্মই নাই। লাস্ট কোনো এক টাইমে হয়তো ও খেলছে, ভালো খেলছে, এই ইভেন সিঙ্গাপুরের ম্যাচও ভালো খেলছে, কিন্তু এখন তো ফর্ম নাই। আপনি এক্সপেরিমেন্ট করবেন তাকে প্রথম পঁয়তাল্লিশ মিনিট দেখছেন, এরপর বসায় দেন, কেন বসাইতেছে না? উনি দেখতেছে যে আচ্ছা হয়তো কামব্যাক দিবে, হয়তো কিছু একটা করবে, বাট সাদ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো বল পাইছে প্রত্যেকটা বল লুজ করছে, অথবা রং পাস দিছে, মানে কিচ্ছু করতে পারেন। ওর ওর পজিশনে ওর যে রোল থাকার কথা টোয়েন্টি পার্সেন্ট ও ফিল আপ করতে পারেনি। এই সাদের জন্যই হারছে আজকে।
আপনি যদি একটু বলতেন এই।
দেখেন, আমরা প্রথমে চাই আমরা কাবরেরার পদত্যাগ। বাংলাদেশ মহিলা টিম এশিয়া কাপ খেলতেছে পিটার বাটলার পিটার বাটলারের অধীনে। আমরা চাই আমরা হলো কাবরেরার পদত্যাগ, এবং আমরা লাস্টের দশ মিনিট কিন্তু আমরা ভালো খেলছি, ব্যাক টু ব্যাক দুইটা গোল দিছি।
সিন্ডিকেট চলতেছে,
লাস্টে আমরা একটা গোল খাইছি, এটা ভুলবশত, ব্যাক টু ব্যাক আমরা দুইটা গোল দিছি। প্রথমে আমাদের ভালো চারটা প্লেয়ার বসানো বেঞ্চে বসে রাখছে, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, সামিত জামাল ভুঁইয়া, এরা কিন্তু আমাদের বাংলাদেশের বেস্ট প্লেয়ার। তাদেরকে আমরা পাঁচ টাইমে যদি নামাইতাম অবশ্যই আমরা একটা ভালো একটা ফলাফল পাইতাম, এটা আমরা আশাবাদী ছিলাম, কিন্তু আমরা এটা পাই নাই।
দর্শক, আপনারা শুনছিলেন যে যেসব দর্শক কিন্তু বাংলাদেশের খেলা দেখতে এসেছিল, শেষ দিকে বাংলাদেশ যেভাবে কামব্যাক করেছে সেই কামব্যাক থেকে পরবর্তীতে বাংলাদেশ আসলে জিততে পারেনি।
সিন্ডিকেট চলতেছে ফুটবল নিয়ে, সিন্ডিকেট বন্ধ চাই, না হলে আধা ঘন্টায় আঠারো হাজার টিকিট সেল হয় না বাংলাদেশ।
তারপর দারুণ খেলেছে, কোচের কিছু ভুল সিদ্ধান্ত ছিল, শুরু থেকে পুরো একাদশটা, মূল একাদশটা নামানো হয়নি। জামাল ভুঁইয়া এবং সমিত সোমদের মতো খেলোয়াড়দের বসিয়ে রাখা হয়েছিল, তাদেরকে যখন নামানো হলো বাংলাদেশের কিন্তু খেলার রিদমটাই চেঞ্জ হয়ে গিয়েছিল।
রাইট।
এই এই অভিযোগটা দর্শকরা তুলছিল এবং কোচ কাবরেরা অনেকেই পদত্যাগ চাইছে। সেই সাথে পরের ম্যাচে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যাতে এইসব বিষয় ভাবে সেই বিষয়টা কিন্তু তারা বলছে। এই ছিল জাতীয় স্টেডিয়াম থেকে সবশেষ আপডেট।
ভাই লাস্ট এসে আমাদের।